আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আইফোন আর দশ হাজার টাকা, নানান রকমের উপহার আমরা দিয়ে দিয়েছি। আর এই বক্সগুলাতে ছোট ছোট গ্যাপগুলাতে থাকবে একটা করে নাম্বার, একটা করে কাজ থাকবে। পিছনে অবস্থায় আমাদের এই গ্যাপগুলার নাম্বারগুলা অনুমান করতে হবে। যে সঠিক অনুমান করতে পারবে সে কিন্তু পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ আইফোন উপহার এবং দশ হাজার টাকা। আর যে রং নাম্বার গেস করবে, অনুমান করবে, সে কিন্তু পেয়ে যাবে শাস্তি। এখানে শাস্তিও দেওয়া আছে। তো এইভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. তো গাইস, আমি একটা করে নাম্বার লিখে দিচ্ছি, পিছনে থাকা অবস্থায় অনুমান করতে হবে। তোমরা কি রেডি?
ইয়েস।
Okay, start.
পঁয়ত্রিশ,
হয় নাই, পঁয়ত্রিশ নাই, একত্রিশও নাই, বিশ নাই, কাছাকাছি ছিল কিন্তু নাই, পঁচাত্তর না নাই, একচল্লিশ নাই, না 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 নাই,
একত্রিশ, বিশ, ছত্রিশ, পঁচাত্তর, একচল্লিশ, তিরিশ, সাতত্রিশ,
সাতত্রিশ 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 না নাই, একাশি কাছাকাছি ছিল কিন্তু নাই, সত্যি কিন্তু নাই, তা পঁচানব্বই, পঁচানব্বই পেয়ে গেছে।
একাশি, ছত্রিশ, ছত্রিশ, পঁচানব্বই,
কংগ্রাচুলেশন, আমাদের মঞ্চে পঁচানব্বই নাম্বারে গরম পানিতে গোসল করা পেয়ে গেছে। ধরে নিয়ে যাও। যেমন কথা ছিল তেমনই কাজ, গরম পানি করে দেওয়া হয়েছে। এই গরম পানি কিন্তু এখন মাথায় ঢালা হবে। আর হাঁপিয়ে ধর, হাঁপিয়ে ধর, হাঁপিয়ে ধর, হাঁপিয়ে ধর, হাঁপিয়ে ধর। সন্তুষ্ট, সন্তুষ্ট। গরম পানিতে গোসল করার পর আমরা কিন্তু আবার ফিরে এসেছি। স্টার্ট করে দাও, স্টার্ট।
একশো,
একশো না না হয় নাই,
বিশ,
বিশ নাই, বিশ হয় নাই, সত্তর না নাই, সাতাইশ না নাই,
সত্তর, সাতাশ, আট,
আট নাই,
পঞ্চান্ন,
পঞ্চান্ন এ না নাই,
তেষট্টি,
তেষট্টি না নাই,
সাতচল্লিশ,
সাতচল্লিশ না নাই, উননব্বই কাছাকাছি ছিল কিন্তু না, এগারো নাই,
উননব্বই, এগারো, আটানব্বই,
আটানব্বই না নাই,
সাতষট্টি, হ্যাঁ।
সিক্সটি সেভেন। কংগ্রাচুলেশন, রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চ থেকে পেয়ে গেছে আকর্ষণীয় পুরস্কার। সিক্সটি সেভেনে পেয়ে গেছে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকা। ধরে নিয়ে যাও। রুহুল আমিন শিকদারকে কিন্তু আমরা কোলে পাথারি করে নিয়ে আসছি। বিশ মিনিট, বিশ মিনিট রেখে দিব এই গরমের মধ্যে কম্বলের নিচে। তিনটা কম্বল দিয়ে তাকে ডেকে দেওয়া হবে। এই মুহূর্তে তিনটা কম্বল বাঁচতে থাকবে ইনশাআল্লাহ। এক, দুই, এই তিন। মাথা মুথা পুরা ঢেকে দাও, মাথা পুরা ঢেকে দাও, মাথা। এই তো ঢাকা, ঢাকা কমপ্লিট। সন্তুষ্ট, সন্তুষ্ট করে দেওয়া হয়েছে। না, গরম থাকুক বিশ মিনিট। এলা গুনতে থাকো সবাই। গুনো।
এক, দুই,
এক, দুই, এই রুহুল আমিন, রুহুল আমিন শিকদারকে এক, রুহুল আমিন শিকদার একদম অবস্থা খারাপ কিন্তু করে দিয়েছি।
সেরাটা রাজা হয়ে গেছে। আম দেখেন কি অবস্থা, ফ্যান নাই এদিকে।
সন্তুষ্ট।
সন্তুষ্ট?
একদম।
যাই হোক, আমরা সন্তুষ্ট। রুহুল আমিন শিকদারকে একদম ভিজে মিজে অবস্থা, সন্তুষ্ট বিশ মিনিট থাকার পর।
কি এ সন্তুষ্ট, এটা সন্তুষ্ট হওয়ার মতো কাজ।
ওকে, গেমে ফিরে যাই। বিশ মিনিট কম্বলে শুয়ে থাকার পর আমরা আবার ফিরে এসেছি। স্টার্ট করে দাও।
তেতাল্লিশ,
তেতাল্লিশ নাই, তেইশ নাই,
তেইশ,
আঠাশ,
আঠাশ না নাই, টোয়েন্টি এইট, আটচল্লিশ কিন্তু নাই, কাছাকাছি ছিল।
আটচল্লিশ, তিপ্পান্ন,
তিপ্পান্ন, ফিফটি থ্রি নাই, থার্টি টু নাই,
বত্রিশ,
তেষট্টি,
সিক্সটি থ্রি নাই,
বারো,
বারো কিন্তু নাই, থার্টি এইট, থার্টি এইট পেয়ে গেছে।
আটত্রিশ,
কংগ্রাচুলেশন আমাদের মঞ্চ থেকে থার্টি এইট। ঈদের শাড়ি আমরা পুরস্কার হিসেবে দিয়ে দিয়েছি। ঈদের শাড়িটা নিয়ে আসো, ঈদের শাড়িটা পরাই দাও এইখানেই। আর আমাদের মঞ্চ থেকে ঈদের একটা, এই যে দেখেন নতুন শাড়ি, জগ জগে নতুন শাড়ি বাহারাজ কিন্তু পেয়ে গেছে। থার্টি এইটে ঈদের এক শাড়ি কিন্তু বাহারাজ পেয়ে গেছে আমাদের মঞ্চ থেকে।
এই ঘুরা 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 ওদিক দিয়ে ঘুরাই নে।
ওকে ওকে ওকে, পড়তে থাকো, পড়তে থাকো, সুন্দর। আমাদের দিদি, আমাদের দিদি, আমাদের দিদি, দিদি বাহারাজ। এই যে একটা একটা সুন্দর একটা নাচ দাও না থাক। ওকে, শুরু করে দাও আমাদের খেলা। দিদিকে কাপড় পরিয়ে দেওয়ার পর আমরা কিন্তু আবার খেলা শুরু করবো। স্টার্ট।
চুরাশি,
চৌরাশি না হয় নাই, তেহাত্তর নাই,
তেহাত্তর,
ছেচল্লিশ,
ছেচল্লিশ কিন্তু নাই,
আট,
আট নাই, সিক্সটি ফাইভ না নাই,
পঁয়ষট্টি, তেইশ,
নাই,
চৌচল্লিশ,
চৌচল্লিশ কিন্তু নাই, ক্লোজ কল ছিল, হ্যাঁ নাই, এক নাম্বার দুইবার কাউকে,
আটাশ, আটাশ।
বত্রিশ,
থার্টি টু নাই, ও অষ্টাশি।
অষ্টাশি,
কংগ্রাচুলেশন আমাদের মঞ্চ থেকে সবার একটা করজোড়ে তালি, বাহারাজের পক্ষ থেকে করজোড়ে তালি। বাহারাজ কিন্তু অষ্টাশিতে দশ হাজার টাকা পুরস্কার পেয়েছে। কংগ্রাচুলেশন বাহারাজ, দশ হাজার টাকা পেয়ে গেছে বাহারাজ। Congratulation. Next man coming, next man.
বিরাশি।
বিরাশি, ক্লোজ কল ছিল।
পাঁচচল্লিশ।
ফোর্টি ফাইভ আর আমাদের মঞ্চ থেকে রিফাত কিন্তু পেয়ে গেছে আইফোন। আমাদের মঞ্চে কংগ্রাচুলেশন রিফাত, পাঁচচল্লিশ কিন্তু পেয়ে গেছে। কংগ্রাচুলেশন রিফাত আমাদের মঞ্চ থেকে, কংগ্রাচুলেশন। সুপ্রিয় দর্শক কিন্তু পেয়ে গেছে এই মুহূর্তে। আরে অত কমাইলে কিছু এখনো পাই নাই, এই অত কমাইলে, এই অত কমাইলে জীবনে কিন্তু কিছু পাই নাই। রিফাত আমাদের মধ্যে থেকে আইফোন পেয়ে গেছে, দশ হাজার টাকা পেয়েছে বুবু, কিন্তু শাড়িও পেয়েছে। সন্তুষ্ট, সন্তুষ্ট। পরবর্তী
খেলা দেখা হবে। টাটা বাবা, see you again, bye.